চট্টগ্রাম মহানগর ইলেকট্রিক থ্রি হুইলার যানবাহন মালিক ও চালক ঐক্য পরিষদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল 10টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন ইলেকট্রিক থ্রি হুইলার যানবাহন মালিক ও চালক ঐক্য পরিষদের চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি শেখ জাবেদ, চট্টগ্রাম মহানগর কমিটির সাধারণ সম্পাদক এস এম আবুল ফয়েজ, পাহাড়তলী থানা কমিটির সভাপতি মোহাম্মদ সালে জহুর। উক্ত মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল, পাহাড়তলী থানা কমিটির অর্থ সম্পাদক আশরাফ উদ্দিন রুবেল, কবির হোসেন মুন্সি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ বিল্লাল, মোহাম্মদ ফরহাদ উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আটককৃত ব্যাটারি চালিত রিকশাগুলো আগামী 24 ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়ার দাবি জানান বক্তারা। পাশাপাশি আটককৃত অটোরিকশা 750 টাকা দিয়ে ছাড়ার দাবিও জানান তারা। এ সময় পুলিশি হয়রানি বন্ধের দাবিও জানান তারা। অদক্ষ চালকদের দিয়ে এই গাড়িগুলো ভবিষ্যতে চালাবেন না বলে জানান তারা। অটোরিকশা চালানোর আগে প্রত্যেক চালককে প্রশিক্ষণ নিতে হবে। মহিলা ও শিশুরা গাড়ি চালাতে পারবে না। চালকের পাশে একজনের বেশি যাত্রী বসা যাবে না। প্রত্যেকটি চালককে দেওয়া হবে ইউনিফর্ম। এমনটি বললেন বক্তারা। শহরের প্রধান সড়কগুলোতে এই গাড়িগুলো চালানো যাবে না। সম্পূর্ণ সরকারি নীতিমালার মাধ্যমে এই গাড়িগুলো চালাতে চান মালিক ও শ্রমিক সহ সংগঠনের নেতারা। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ তৌফিক ইমাম সোহাগ, রামপুরা, ঢাকা।
মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে কিছু নীতিমালা, কিছু দিক নির্দেশনা দিয়েছে। এই দিক নির্দেশনাগুলো আমরা বাস্তবায়নের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি।
মাননীয় মেয়র মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সিএমসি পুলিশ কমিশনার সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দাবি হলো আমাদেরকে একটা নীতিমালা তৈরি করে দেন।
জীবন জীবিকা রক্ষা করতে পারে, ছেলে মেয়েগুলো নিয়ে সুষ্ঠুভাবে চলতে পারে, এবং আমরাও আপনাদেরকে কথা দিচ্ছি।
চট্টগ্রাম ব্যাটারি চালিত অটোরিকশা, ইলেকট্রিক থ্রি হুইলার যানবাহন মালিক ও ঐক্য পরিষদ, মালিক ও চালক ঐক্য পরিষদ পক্ষ থেকে আমরা এখানে আজকের মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদেরকে চট্টগ্রাম মাননীয় মেয়র মহোদয় বলেছেন যে আমি যে নীতিমালা দিচ্ছি, ওই নীতিমালার মধ্যে তোমরা গাড়ি চালাও, আমি তোমাদেরকে দেখব। এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের এই মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি। আমাদের গাড়ি আমরা এই গল্লির ভিতরে লাইনম্যান দ্বারা আমরা চালাইতেছি। আমরা কোনো মহাসড়কে আমাদের গাড়ি উঠতে দিচ্ছি না। আজকে
আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি আমাদের ন্যায্য দাবির জন্য। আমরা সুশৃঙ্খলের পক্ষে, শান্তির পক্ষে, আন্দোলনের পক্ষে নয়।
আমরা মানুষ হিসেবে আমি কোন পজিশনে আছি, আমি আমারটা নিয়ে বহুত বড় কিছু মনে করতেছি। আর যারা অটোরিকশার চালক এবং অটোরিকশার মালিক।